এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল। এবার সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও মুখ পুড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির মিছিল আটকাতে গিয়ে ডিভিশন বেঞ্চেও বড় ধাক্কা খেল রাজ্য। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। রাজ্য কোঅর্ডিনেশন কমিটির মিছিলে অনুমতি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের, তবে শর্ত সাপেক্ষে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এক লাইনে মিছিল করতে হবে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি। মিছিল শেষে কেবলমাত্র একজন বক্তৃতা রাখতে পারবেন, নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। সঙ্গে সংযোজন, শান্তিপূর্ণ মিছিল করতে হবে, মিছিল যেন কোথাও না দাঁড়ায়। আজ দুপুর একটায় হাওড়া রেল মিউজিয়াম থেকে মিছিল শুরু হওয়ার কথা, শেষ হবে নবান্ন বাসস্ট্যান্ডে। প্রধান বিচারপতির মন্তব্য, মিষ্টি দই, আলু পোস্ত, লুচি বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মিছিল মিটিংও তাই, এখানে সকলকে জন্মগত যোদ্ধা, মন্তব্য প্রধান বিচারপতির। তাই এখানে বাইরে থেকে কেউ হস্তক্ষেপ করতে পারে না। রাজ্যের শাসক দল যখন মিটিং মিছিল করেন তখন তো তারা কোনো সমস্যার সম্মুখীন হন না বা কখনো কোনো সমস্যার কথা তুলে ধরেন না, তাহলে কেন বিরোধীরা বা অন্যান্য কেউ যদি মিটিং মিছিল করতে যায় তাহলে বারংবার তাদেরকে বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, কেন বারংবার আদালতের দ্বারস্থ হতে হচ্ছে, এই নিয়ে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। আর তখন চুপ করে থাকেন রাজ্যের আইনজীবী।